আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে আবার হাজির আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আজকে আমি মিশরের সম্পূর্ণ ভাষা শিখাবো। মিশরের আমি প্রত্যেকটা কথা মিশরের ভাষা আজকে শিখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে তো আমার চ্যানেল থেকে আমি উৎসাহ হব না। আমার চ্যানেল থেকে উৎসাহ হতে হবে, তাহলে কি আমি আরও নতুন নতুন ভিডিও করব, সেটা আপনাদেরকে উপকার আসবে, আমার উপকার আসবে। তো ভাই, আমি অবশ্যই আশা করব আমার এই চ্যানেলটা, যেখানে চ্যানেলটা আপনারা দেখতেছেন সেখানে তার নিচে লেখা আছে সাবস্ক্রাইব, এখানে অবশ্যই টিপ দিয়ে দিবেন এবং কি লাইক করবেন, কমেন্ট করবেন, এবং কি যে বেলটা আছে, যে বেল বাটন, সেই বেল বাটনে অল দিয়ে দিবেন, তাহলে আমার সবগুলো ভিডিও আপনার কাছে পৌঁছাবে এবং কি আপনি সবগুলো ভিডিও আপনি দেখতে পারবেন আমার। তো আজকে কথা বলবো মিশরের ভাষা নিয়ে। নাহারদা কালিমাক লোগা মাসরি। আজকে কথা বলবো মিশরের ভাষা নিয়ে। নাহারদা কালিমাক লোগা মাসরি, এটার মানে এটাই, মানে আজ মিশরের ভাষা নিয়ে কথা বলবো, তার মানে এটা মিশরের ভাষা কি হবে? নাহারদা কালিমাক লোগা মাসরি। আমরা আজকে কি কথা বলবো? আজকে কথা বলবো নতুন ভাইদেরকে নিয়ে, যারা নাকি মিশরে আসছেন, চলতে কষ্ট হয়, ভাষা বোঝেন না। যদি কোনো মিশরিয়ান আপনার সম্মানী ব্যক্তি, মানে আপনি কারোর সাথে কাজ করেন, আপনারা একসাথে কাজ করেন, আপনার বয়সে বড় অথবা আপনার বয়সেই, বা আপনি তার কাছে আপনি বা আপনার কাছে সে খুব সম্মানের ব্যক্তি, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন দেখা হইলে? আসসালামু আলাইকুম, জাইয়াক আমিলি এ আকবরাক, মানে আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন, আপনার খবর কি? যে কথাটা বলছি এটার মানে হলো এটাই, আসসালামু আলাইকুম জাইয়াক আমিলি আকবরকে, মানে এটা আপনি কেমন আছেন, আপনার খবর কি। গেল এটা। ইনতা রওয়াফিন, আপনি এখন কোথায় যাবেন? ইনতা রওয়াফিন, ইনতা রওয়াফিন, আপনি এখন কোথায় যাবেন? আনা রওয়া গিবহাগা ও তেরগা, আনা রওয়া গিবহাগা ও তেরগা, মানে আমি যাব একটা সদাই নিয়ে আমি আবার চলে আসব, মানে একটা কিছু কিনে আমি আবার চলে আসব। তার মানে হবে গা আনা রওয়া গি ভাগা ও তেরগা। কথাটা খেয়াল করবেন, আমি একটা কথা বারবার বলার চেষ্টা করি, রিফ্লেক্ট করার চেষ্টা করি, কারণ আপনাদের বুঝতে সহজ হয়। আমি এমনিও কথা একটু চালু বলি, তো আমি দুই তিনবার বলি এই কারণে যেন আমার কথাটা বুঝতে আপনাদের সহজ সুবিধা হয়, ঠিক আছে? তো গেল এটা। তো আমি যদি কোনো মানে বললাম আনা রাওয়া মিশওয়ার, আনা রাওয়া মিশওয়ার, আনা রাওয়া মিশওয়ার, মানে কি আপনি এমন এক কাজে যাচ্ছেন বা এমন এক জায়গায় যাচ্ছেন যেটা আপনি বলতে রাজি না, মানে আমি আপনি আপনি এমন এক সফরে যাবেন বা আপনি দূরে কোথাও যাবেন, বলার দরকার মনে করেন না আপনি যে ওর কাছে বলবেন যে আপনি কোন সফরে যাবেন বা কোন কাজে যাবেন। তার মানে সোজা এক কথাই আনা রাওয়া মিশওয়ার, আনা আরাওয়া মিশওয়ার মানে আপনি কোথাও কাজে যাবেন বলবেন না, ঠিক আছে? মানে আমি বলবো না এ মিশওয়ার সের, মিশওয়ার সের মানে এই মিশওয়ারটা বা এই যাওয়াটা আপনার কি গোপনতা, মানে সের মানে গোপনতা। আমি যদি বলি কালিমাক ফি হাগা লেকিন সের, কালিমাক ফি হাগা লেকিন সের, তার মানে আমি একটা কথা বলবো আপনার সাথে, কথাটা গোপনীয়তা কাউকে বলতে পারবেন না। এটার মানে হলো গা আনা কালিমাক ফি হাগা সের, আপনি কাউকে বলতে পারবেন না। মামনুয়া ইনতা কাল্লিম হাদ, মামনুয়া ইনতা কাল্লিম হাদ মানে আপনি কাউকে এই কথাটা বলতে পারবেন না, মানে মামনুয়া কাল্লিম হাদ মানে হইল গা যে কথাটা আমি বলবো আপনাকে, এই কথাটা আপনি কাউকে বলতে পারবেন না, এটার মানে হইল গা এটা। এখন আপনি ঘুরতে যাবেন, ঘুরতে যে ঘুরতে গেছেন, ঘোরার শব্দ কি? ফেসা, ঘোরার শব্দ ফেসা, ঠিক আছে? আপনি আনা রওয়া ফেসা মানে আমি ঘুরতে যাব, বুঝছেন? আনা রওয়া ফেসা মানে আমি ঘুরতে যাব। ঘুরতে যাবেন কই? পার্কে। আনা রওয়া ফি গিনিনা মানে আমি পার্কে ঘুরতে যাব, মানে আমি আনা রওয়া গিনিনা, গিনিনা মানে পার্ক, মিশরের ভাষায় গিনিনা মানে পার্ক, ঠিক আছে? আনা রওয়া গিনিনা মানে এই কথাগুলা খেয়াল করবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওর মাঝখানে দুই একটা করে মানে আমি আবার রিপ্লে করি, একটু থামাইয়া কথা বলি, কারণ এটাই যেন আপনাদের বুঝতে সহজ আমি কি কথা বলতেছি।
যেন আপনাদের বুঝতে সুবিধা হয় আমি কি কথা বলতেছি। আর মিশরের ভাষা যদি আপনি শিখেন তাহলে Saudi Arab, Dubai, Oman, Bahrain, Kuwait যে রাষ্ট্রগুলো আছে এগুলাতে আপনি কথা বুঝতে সহজ হবে এবং কি আপনি কথা বলতে পারবেন। যেমন আমি যদি আমি বেশ কিছুদিন আগে দুবাই ছিলাম, মানে দুবাই যাওয়া আসা ছিল আমার। তো আমি দুবাই গেলে দুবাইয়ের যে লোকালি আছে, মানে এমিরেটসের যে লোকগুলা আছে, দুবাইয়ের লোকগুলা, আমি এদের সাথে সুন্দর কথা বলতে পারতাম, আমার সাথে কথা বলতো, আমিও কথা বলতে পারতাম। আমি বাহরাইন গেছিলাম, বাহরাইনে হোটেলে ওঠার পরে যে লোকগুলোর সাথে আমি কথা বলছি, বাহরাইনি যে লোকগুলা ওদের সাথে আমি কথা বলতে পারি আরবিতে। মানে মিশরের ভাষা শিখাতে আপনার অনেকটুকু উপকার আছে কি, আপনি মোটামুটি আরব গালফের যে দেশগুলো আছে আপনি চলতে পারবেন, আপনার তেমন সমস্যা হবে না। হয় একটু সমস্যা হবে উনিশ বিশ, সেটা আপনাকে সেটা আপনি বুঝে নিতে পারবেন, সমস্যা হবে না। তবে Saudi Arab, Oman, Bahrain, Dubai, Qatar, Kuwait এগুলা বেশিরভাগই হিন্দি কথা চলে, বেশিরভাগই হিন্দি কথা চলে। কিন্তু আপনি যখন নাকি ওদের দেশের লোকের সাথে কথা বলবেন, অথবা মনে করেন আপনি দুবাইয়ের কোনো দুবাইয়ের লোকের সাথে কথা বলবেন, কোনো ফরেনিয়ার দুবাই কাজ করতে আসছে এরকম লোক না, দুবাই ফরেনিয়ার সাথে, তখন কিন্তু আপনি মনে করেন আরবি কথা বলতে হবে। ওরাই হিন্দি কথা বলে, কিন্তু হিন্দি কথা বললেও ওদের হিন্দি কথা অনেক পরিষ্কার। কিন্তু আমি যদি আরবি পারি, ওদের ভাষা পারি, তাহলে ওদেরকে আমার ভাষা বলতে দেবো না, আমি ওদের ভাষায় কথা বলবো। কথাটা বুঝতে পারছেন? মানে আরবি তো মিশরের ভাষা আরবি না, এটা মিশরের আঞ্চলিকতা ভাষা। তো আপনি কথাটাতে, এই ভাষাগুলোতে সব কিছুতে আপনি মেট করতে পারবেন। যেমন আমরা যদি বলি এখানে মিশরের ভাষায় মসজিদকে কি বলে? মসজিদকে বলে গামা। আমরা বলি মসজিদ, মসজিদ মিশরে বলে গামা। তারপরে আমরা যদি মনে করেন মিশরের ভাষায়, মানে আমার নাম হলো বর্তমানে মনে করেন আপনার নাম, আপনার নাম মনে করেন জামাল, আপনার নাম জামাল, সেই জায়গায় মিশরিয়ানরা বলবে আপনাকে গামাল। এখন জামাল আর গামালের মধ্যে তফাৎটা কি? তফাৎ এতটুকুই, ওরা এই জামাল রে গামাল বলে, বুঝছেন? মানে এই শব্দটাতে ওরা জি গি, এই শব্দটাতে ওরা চেঞ্জ করে বলে। যেমন আজকে আপনি যদি ওই মিশরের ভাষায় আপনি ধরতে যান, যেমন অনেক শব্দ আছে, অনেক শব্দ আছে, যেমন আমি বললাম মিশরের জামিলা, মানে আমাদের বাংলাদেশে যেমন সুন্দরী, যে কোনো একটা মেয়ে সুন্দরী, তো সুন্দরী হইলে মিশরের আমরা কি বলি সুন্দরী, কিন্তু সহি আরবিতে বলে কি জামিলা, কিন্তু মিশরের ভাষা বলে গামিলা।
খেয়াল করবেন, জয়কার যা মিলা, আর মিশরীয় বলে গয়কার গা মিলা, মানে গয়কার বা গয়কার গা। এটা দিলাম কেন, সংক্ষেপে বলে দিলাম, মানে প্রথম উচ্চারণটা আর কি ডিফিকাল্ট, মানে চেঞ্জ, পরবর্তী একই শব্দ জামিলা গামিলা, বুঝতে পারছেন? তো এই শব্দগুলো যদি আপনি মেনটেন করে চলেন বা এই শব্দগুলো যদি আপনি বুঝতে পারেন, তাহলে মনে করেন মিশরের ভাষা শেখার জন্য আপনার জন্য সবচেয়ে থেকে ভালো হইব। আর আমরা যেমন বাংলাদেশে ওই ছোট বাচ্চা পোলাপানদেরকে ক খ সরু সরাইয়া এগুলা পড়াই, প্রথম তো অনেক পড়াই, ই করতে পারতেছে না, ই করতে পারে না, মানে এক লগে করতে পারে না। পরে যখন ওরা অভ্যস্ত হয়ে যায়, পরে যখন একসাথে করতে পারে অক্ষরগুলা ওয়ার্ডগুলা, তখন মনে করেন কি সহজ হয়ে যায়। যেমন আমার, আমার লিখতে গেলে কি করতে হবে, সরাইয়া মাইকার মামুন আমার, এই কথাটা তো তিনটা অক্ষর থেকে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এইসব জায়গা থেকে আনা হয়, আপনি করতে তো হয় একসাথেই। তো মিশরের ভাষা ঠিক এরকমই, আপনি প্রথম আগে ই করবেন, মানে মুখস্থ করবেন কেটাকে কারে কি বলে বা কোন জিনিসটাকে কি বলে, পরে আপনার এটাকে সহজভাবে আপনার বলতে সহজ হবে। আগে আপনি জানতে হবে কে মানে কোন জিনিসটাকে কি বলে, এটা হলো গা বড় বিষয়। মানে যদি আমি এই যে যেমন এটা আছে, এটাকে বলে সাম্মা, এটাকে বলে সাম্মা, মানে এই এই শব্দগুলা এই ইংলিশ ইংলিশ ভাষা বলে মাইক্রোফোন, এটাকে বলে সাম্মা, অথবা ইংলিশ ভাষা বলে হেডফোন বা এই এই কি বলে ইয়ারফোন কথা বলার জন্য। তো এই বিভিন্ন শব্দগুলা মিশরের ভাষা বলে সাম্মা। এই একটা শব্দতেই তিন চারটা শব্দ, হেডফোন ইয়ারফোন যেটাই বলেন আপনি, মাইক্রোফোন যেটাই বলেন, এই একটা শব্দই আসবে সাম্মা। আরেকটা শব্দ আছে এই সাম্মা শব্দের পাশাপাশি, মানে একটা হেডফোনকে বলে সাম্মা। আর আপনি যদি কারো কোনো কথা শব্দের উত্তর দিতে যান, যদি আপনি না শোনেন, তাহলে আপনাকে বলবে আইসা যে এ ইনতা মিস বিসাম্মা, মানে আপনি কি শুনেন নাই? মানে মানে আমি যদি বলি যে ইনতা সামাইনি, মানে তার মানে কি, মানে আপনি আমাকে শুনতেছেন, মানে সামাইনি ও একই শব্দ অনেকগুলো শব্দ। সামাইনি মানে আপনি শুনতেছেন, সামাহনি মানে আপনি আমাকে মাফ করে দেন। সাম্মা মানে যে এটা দেখেন একই শব্দ উনিশ বিশ তিনটা শব্দ। যেমন আমি বললাম সামাইনি, সামাইনি মানে আপনি আমাকে মাফ করেন। আবার যদি বলি ইনতা সামাইনি, তার মানে কি আপনি আমাকে শুনতেছেন। আর যদি বলি হ্যাঁ সাম্মা, হ্যাঁ সাম্মা, তার মানে বুঝবেন আপনি লোকা এই যে এটা চাইছি, ঠিক আছে? তো আমি মিশরের অনেক ভাষা নিয়ে আপনাদের সামনে আসি রোজা রাইখা।
মিশরের অনেক ভাষা নিয়ে আমি আসি, রোজা রেখে ভাষা শেখার জন্য আসি। তো অবশ্যই পরিশ্রম হয়, পরিশ্রম তো অবশ্যই হবেই ভাই, কিছু করতে হলে পরিশ্রম করতে হবে। তবে আজকে আমি এটুকুই বলবো আপনাদেরকে, লাস্টের সময়টুকু আমার এই চ্যানেলটুকু যতটুকু পারেন আপনারা আপনাদের বন্ধু বান্ধবের কাছে দিয়ে দেন, যেন মিশরের ভাষা শিখতে পারে বা যারা শেখার আগ্রহী আছে, ঠিক আছে? আমি সেই আশাই করব, কারণ আমি যদি অনুপ্রেরণা না পাই, উৎসাহ না পাই, তাহলে কিন্তু আমি আর মিশরের ভাষা শেখাতে আগ্রহ হব না বা আসবো না। তো সেই দায়িত্ব আপনাদেরকেই, আপনাদেরই, মানে আমাকে কিভাবে উৎসাহ দিবেন, কিভাবে অনুপ্রেরণা দিবেন, কিভাবে কমেন্ট করবেন, কিভাবে ভালোভাবে মানে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহ দিবেন, আমাকে কমেন্টে জিজ্ঞেস করবেন। তো এইসব জিজ্ঞাসাতে, কমেন্টে, সাবস্ক্রাইবে আমি উৎসাহ হব, অনুপ্রাণিত হব ইনশাআল্লাহ। আমি এইসব থেকেই নতুন ভিডিও ভিডিও নিয়ে আসবো, নতুন ভিডিওগুলো নিয়ে আসবো, নতুন নতুন ভিডিও। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।